নমস্কার, আমি আজহার। আজকে একটি নতুন ডেমো ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি আমার গণিত ক্লাস থ্রি থেকে। তো যদি ভালো লাগে একটু লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই নিজের গুরুত্বপূর্ণ মতামত দিতে একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। Good afternoon my dear students, তোমরা সবাই কেমন আছো? বা তোমরা সবাই খুব ভালো আছো? আর আমি আমি জানো তো খুব একটা ভালো নেই। কেন? কারণ আমার না মনটা খুব খারাপ আজ। কেন জানো কি হয়েছে? কালকে স্কুল থেকে ফেরার পথে আমি যেই বাড়ির জন্য বেরিয়েছি, অমনি আমার এক জুতোটা গেল ছিঁড়ে। তো আমি আমাদের যিনি জুতো সেলাই করেন ওনার কাছে গেলাম, বললাম একটু আমার এই জুতোটা সেলাই করে দেবে? তো উনি বললেন যে বাবা, তোমার জুতো তো আমি দু তিনবার সেলাই করেছি আগে, এখন কিন্তু আর তোমাকে নতুন জুতো কিনতে হবে, এই জুতো আর চলবে না। তো আমি সেই কথা শুনে একটি দোকানে গেলাম, আমাদের ওই পাশের যে দোকানটা আছে না, ওখানে বললাম আমাকে জুতো দেখান একটা। তো উনি কি বললেন জানেন, যে এখানে জুতো আমাকে দেখালো, দেখার পরে আমি বলছি যে আমার তো একটা জুতো লাগবে, আপনি আমাকে দুটো জুতো কেন দেখাচ্ছেন? তো ওনার কাছে যখন আমি গেলাম, উনি বলছেন যে জুতো তো ওরকম একটা করে কেনা যায় না। আমি বললাম কেন? বলল যে না, জুতো একটা করে কেনা যায় না, জুতো এক জোড়া কিনতে হয়। তো আমি তখন একটু চিন্তায় পড়ে গেলাম, কি ব্যাপার, জুতো জোড়ায় কেনা যায়? তো এই জোড়া কথাটা তোমরা কি আগে শুনেছো? শোনোনি না? আজকে প্রথম, বাহ খুব ভালো। তো জোড়া মানে হলো দুটো। এই যে আমি জুতো কিনতে গিয়েছিলাম, এই দেখতে পাচ্ছ। আচ্ছা রমেশ, তুমিও কি জুতো কেনো? নতুন জুতো কিন্তু সবার ভালো লাগে, তাই না? আমি এরকম জুতো কিনেছি। তো এক জোড়া মানে কিন্তু দেখো দুটো জুতো, দুটো জুতো হলে এক জোড়া জুতো বলে। আচ্ছা, তাহলে আগের দিন তো আমরা গুণ করা শিখেছি, তারপরে ভাগ করা শিখেছি। আচ্ছা, তাহলে এই জোড়া সংখ্যাটা কোথা থেকে আসলো তোমরা কি তোমাদের কি জানতে ইচ্ছা করে? করে? আচ্ছা রামিস, তোমার জানতে ইচ্ছা করে? আচ্ছা আচ্ছা রূপা, তোমারও জানতে ইচ্ছা করে, তাই তো? তো জোড়া কথাটা এসছে জোড় থেকে। কি থেকে? কি থেকে? জোড় থেকে, একদম। তাহলে জোড়া কথা এসেছে জোড় থেকে। তাহলে জোড় সংখ্যা কাকে বলে আমরা কোথা থেকে জানবো?
হ্যাঁ, অঙ্কের ক্লাস থেকে। তাহলে আজকে তোমাদের কিন্তু দেখো তোমরা কোন শ্রেণীতে উঠেছো গো? এটা শ্রেণী তৃতীয়, তাই তো? আর আজকের কিন্তু তারিখ হয়ে গেছে কত রামিজ বলো তো? কত? একত্রিশ জানুয়ারি, তাই তো? আর মিড ডে মিলের পরে কিন্তু আমরা আজকে কি বলেছিলাম? আমার গণিত এই চ্যাপ্টারটা পড়বো। হ্যাঁ, আর আজকের পাঠ তাহলে আমরা কি করব গো? আজকে আমরা কি সম্বন্ধে জানবো? গল্পের মাধ্যমে, গল্পের মাধ্যমে জোড় সংখ্যা সম্বন্ধে জানবো। খুব ভালো। তাহলে জোড় সংখ্যা কাকে বলে তোমাদেরকে যদি বলা হয় তোমরা কি বলবে? আচ্ছা দেখো তো এই সংখ্যাটাকে তোমরা চেনো কি না? চেনো? এই সংখ্যাটা হলো দুই। তাহলে এক জোড়া মানে যদি দুটো হয় তাহলে দুই কি জোড় সংখ্যা গো? হ্যাঁ, দুই হলো জোড় সংখ্যা। কিন্তু গণিতের ভাষায় বা অঙ্কের ভাষায় যদি আমরা দেখি না, তো সবার তো একটা সংজ্ঞা থাকে বা সবার একটা পরিচিতি থাকে। তো আমরা জোড় সংখ্যা তাদেরকেই বলবো, আগের দিনে ভাগ করা শিখিয়েছি, যেই সমস্ত সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায় তাকেই আমরা জোড় সংখ্যা বলবো। তো খুব সোজা। হ্যাঁ, তাহলে আমরা কি করব বলো তো? আমরা সকলে এখন আমাদের খাতাগুলো বের করে নেব, আর আমাদের শরীরে কোন কোন জিনিস জোড় আর কোন কোন জিনিস জোড় নয় সেইগুলো কিন্তু লিখে নেব। ঠিক আছে? তাহলে আমরা লিখি। এবং টিম এ, এদিকটা তো আমাদের টিম এ থাকে, এদিকটা টিম বি থাকে। দুই টিম এ এবং টিম বি, এই দুটোর কিন্তু আমরা কি করব গো? কারা জিতবে আজকে দেখবো, কে বলতে পারে দেখি। টিম এ থেকে বলো, আমাদের চোখ কটা গো? আমার তো চোখ দেখো বাবা একটা দুটো, তোমাদের কটা করে? দুটো করে। তাহলে ওটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা? জোড় সংখ্যা। তাহলে আমাদের টিম এ কিন্তু এক পয়েন্ট। আচ্ছা বলো তো টিম বি থেকে বলো তো আমাদের সকলের মুখ কটা? একটা। তাহলে একটাকে কি দুই দিয়ে ভাগ করা যাবে? ভাগ করা যাবে দশমিক হলে, বড় হলে তোমরা জানতে পারবে, কিন্তু পূর্ণ সংখ্যা যাবে না। তাহলে একটা কি সংখ্যা গো? হ্যাঁ, একটাকে তাহলে আমরা বলবো জোড় নয়। জোড় নয় মানে কি বলবো সেটাকে? বিজোড়। কি বলবো গো?
বিজোড়। বি মানে হচ্ছে নয়, জোড় মানে জোড়া সংখ্যা, ঠিক আছে? তাহলে বলো তো যে আজকে আমাদের স্কুলে কতজন এসেছেন? টোটাল তোমরা কতজন এসেছো? বাইশ জন, তাই তো? আচ্ছা, বাইশটা তাহলে জোড় সংখ্যা না জোড় সংখ্যা নয় কি করে জানবো? হ্যাঁ বলো রামেশ, কি করব? দুই দিয়ে ভাগ করব। খুব ভালো, তো দুই দিয়ে ভাগ করব, দুই একে দুই, দুই ডাবলো দুই একে দুই, নেই, মিলে গেছে। তাহলে বাইশটা কি সংখ্যা? জোড় সংখ্যা। আচ্ছা, তাহলে রামিজ তুমি বলো তো এরপর যে একটা বিজোড় সংখ্যা তুমি বলো তো কি হবে? কি বললে? সতেরো। সতেরো আমরা সবাই ভাগ করে দেখি সতেরোকে, তাহলে সতেরোকে যদি ভাগ করি কি হবে গো? আট দুই এ ষোলো, তাহলে এক থেকে যাচ্ছে, হচ্ছে না। তাহলে সতেরোটা একটা বিজোড় সংখ্যা। তাহলে আমরা সকলে কিন্তু বাড়িতে আমাদের কোন কোন জিনিসগুলো জোড় আছে আর কোন কোন জিনিসগুলো বিজোড় আছে এটা কিন্তু কালকে খাতায় ভালো করে লিখে নিয়ে আসবো। আর যে সব থেকে ভালো করে লিখবে তার জন্য কিন্তু আমি একটা গিফট রেডি করে দেবো, একদম তার জন্য একটা গিফটস থাকবে, ঠিক আছে? ওকে।